ডাক্তার দিলীপ কুমার রায়ের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে আজকে আমাদের নরসিংদী বেগম ফটিকুন্নেছা ইদ্রিস হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতালের শিক্ষক সমিতির পক্ষ থেকে প্রতিবাদ সমাবেশ। উপস্থিত আছেন শিক্ষক, ছাত্র এবং নরসিংদী জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এবং নরসিংদী বিএসএমএস ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ সমাবেশে আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের নরসিংদী বেগম ফটিকুন্নেছা ইদ্রিস হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ ডাঃ শফিকুল ইসলাম সরকার স্বপন স্যার, উপস্থিত নরসিংদী বেগম ফটিকুন্নেছা ইদ্রিস হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতালের সম্মানিত প্রভাষকবৃন্দ, উপস্থিত নরসিংদী জেলা ব্যবসায়ী চিকিৎসক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক ডাঃ আজিজুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক ডাঃ রতন সরকার সহ আমাদের কলেজের ছাত্রছাত্রী সকলকে নিয়ে আজকে আমাদের মানববন্ধন। আমাদের এই মানববন্ধনে এখন বক্তব্য রাখবেন আমাদের নরসিংদী সূত্রে বক্তব্য রাখবেন নরসিংদী জেলা ব্যবসায়ী সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক ডাঃ আজিজুর রহমান স্যার।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ হোমিওপ্যাথিক বোর্ডের সম্মানিত চেয়ারম্যান ডাক্তার দিলীপ কুমার রায়ের বিরুদ্ধে কুচক্রী মহলের বিভিন্ন রকম প্রচারণার প্রতিবাদে নরসিংদী জেলা হোমিওপ্যাথিক চিকিৎসক ব্যবসায়ী সমিতি, নরসিংদী জেলার একমাত্র হোমিওপ্যাথিক কলেজ নরসিংদী বেগম ফটিকুন্নেসা ইদ্রিস হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের পক্ষ থেকে এবং নরসিংদী জেলার সমস্ত চিকিৎসকদের নিয়ে আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি এই কুচক্রী মহলের মিথ্যা প্রচারণার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ। আমরা ডাক্তার দিলীপ কুমার রায়ের বিরুদ্ধে সমস্ত প্রচারণার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। এটা সর্বমিথ্যা, মিথ্যা প্রচারণা ছাড়া আর কিছুই নয়। নরসিংদী হোমিওপ্যাথিক চিকিৎসকরা আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সরকার স্বপন স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিমিলার সিমিলিবাস সিমিলেন্টা, এই তিন মূল মন্ত্রকে নিয়ে আমরা হোমিও চিকিৎসক সমাজ সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া আমরা চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। সেই চিকিৎসা সেবা দেওয়ার মূল হোতা আমাদের বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার হাত ধরে আমরা হোমিও চিকিৎসক সমাজ 50% বেতন এবং আজকে হোমিওপ্যাথি চিকিৎসা শিক্ষা আইন 2023 গত 23শে নভেম্বর 2000 তারিখে পাশ হয়েছে, তারই ধারাবাহিকতা আমরা আজকে এই মানববন্ধনের প্রধান ব্যক্তি যিনি বাংলাদেশ হোমিওপ্যাথিক বোর্ডের সাবেক সভাপতি এবং বর্তমান চিকিৎসা শিক্ষা কাউন্সিলের বর্তমান নির্বাহী পরিষদের চেয়ারম্যান ডাক্তার দিলীপ কুমার রায় এর বিরুদ্ধে যে সমস্ত অপপ্রচার বিভিন্ন কুচক্রী মহল করেছে, তারই প্রতিবাদে আমরা এই আজকে মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ করতে যাচ্ছি। সংগ্রামী বন্ধুরা এবং বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া এবং প্রেস মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে জানিয়ে দিতে চাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া এই হোমিও সমাজের আমাদের দ্বিতীয় আরেকজন হ্যানিম্যান সৃষ্টি হয়েছে সারা বাংলাদেশে, যার নাম আমরা স্বর্ণাক্ষরে লেখা রাখবে এবং ওনার মাধ্যমে আমরা আমাদের বেতন ভাতা 50% পেয়েছি। এবং শুধু তাই নয়, সমস্ত কলেজগুলোর উন্নয়নে ধারাবাহিকতা ছোঁয়া লেগেছে। আমাদের সরকারি ক্ষেত্রে চাকরি ক্ষেত্রে সুযোগ করে দিয়েছে। শুধু তাই নয়, বর্তমানেও 218 জন হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার বিভিন্ন হাসপাতালে কর্মরত রয়েছেন। পাশাপাশি আমাদের নরসিংদী জেলায়ও একজন হোমিও মেডিকেল অফিসার নিয়োজিত আছেন, তারই মাধ্যমে সারা বাংলাদেশে সেবা নিয়ে যাচ্ছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া এই দেশের প্রায় 48% জনসাধারণ এই তৃণমূল জনগোষ্ঠী আমাদের সেবা নিয়ে যাচ্ছে। তাই আমরা চাই আগামী দিনে হোমিওপ্যাথিক চিকিৎসক সমাজ এবং সারা বাংলাদেশে স্বাস্থ্যমন্ত্রী, হোমিওপ্যাথিক বোর্ডের চেয়ারম্যান সহ ওনাদেরকে, যাদেরকে নির্বাহী পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করা হয়েছে, তাকে যেন পুনরায় আবারও আমাদের হোমিওর স্বার্থে বিভিন্ন প্রবৃত্তিগুলো তৈরি করার জন্য আমাদের আন্দোলনকে সফলভাবে এবং আমাদের অধিকার ফিরিয়ে আনার জন্য তিনি শুধু হোমিওপ্যাথিক কলেজের নেতা নয়, হোমিওপ্যাথিক চিকিৎসকদের নেতা নয়, তিনি সারা বাংলাদেশের বাসুদেব নির্বাহী কমিটির সভাপতি। এবং শুধু তাই নয়, তিনি আমাদের যেই হোমিওপ্যাথিক বোর্ড হয়েছে সেই বোর্ডের তত্ত্বাবধানে সমস্ত বাংলাদেশে জনবিশ্বাস সেবা রাখছেন। আমাদের উন্নয়নের সাথে ওনার ব্যক্তিগত জীবনে কোনো কিছু কোনো রাখেনি। 1983 সাল থেকে আজ পর্যন্ত তিনি তার জীবনের সমস্ত সময় তিনি আমাদের হোমিওর চিকিৎসকদের উন্নয়নের জন্য, ব্যয় উন্নয়নের জন্য সময় দিয়েছেন। তাই মাননীয় প্রধানমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং আমাদের এই হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষার জন্য যিনি নিবেদিত কাজ করেছেন শেখ সেলিম সহ তাদেরকে অনুরোধ করব। এবং আজকে আমাদের তিনজন, গতকালকে তিনজনের নাম প্রকাশ হয়েছে চিকিৎসা কাউন্সিল মাননীয় স্পিকার কর্তৃক মনোনীত। এর মধ্যে হলো আমাদের আমির হোসেন আমু সাহেব এমপি মহোদয়, আবার মাননীয় এমপি আমির হোসেন আমু, মাননীয় এমপি নজরুল ইসলাম বাবু, আমাদের পার্শ্ববর্তী জেলা নারায়ণগঞ্জের কৃতি সন্তান আরেকজন রয়েছে বেগম হাবিবুন নাহার এমপি মহোদয়, এই চিকিৎসা কাউন্সিলের সদস্য হিসেবে নির্বাচিত। আমরা আমাদের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি হোমিও অঙ্গনে তারা কাজ করবে এই আশাবাদ ব্যক্ত করে, আর হ্যানিম্যান জয় হোক, হ্যানিম্যান জয় হোক। দিলীপ, তুমি এগিয়ে আছো, আমরা আছি তোমার সাথে, হোমিও সমাজ তোমার পক্ষে আছে, তোমার কোনো ভয় নেই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।